বিচার মানে 100 বার, তাল গাছটা কিন্তু আমার। মিডিয়ার কিছু মানুষ আছে, যখন শাকিব খানকে দিয়ে তারা সিনেমা বানাতো তখন শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। এখন যেহেতু শাকিব খানকে দিয়ে পরিচালক রায়হান রাফি তুফান সিনেমা বানাচ্ছে বা বানিয়ে ফেলেছে, এখন এই সিনেমাটা কপি, এই সিনেমার টিজার কপি, এই সিনেমার গান কপি, এটা সেটা কপি কপি। কিন্তু তারা যখন শাকিব খানকে দিয়ে সিনেমা বানায় তখন এই সিনেমাটা অরিজিনাল একটি সিনেমা। তাদের সিনেমার চেয়ে তুফান সিনেমাটা যেহেতু এগিয়ে আছে, তখন তাদের চোখে শাকিব খানও ভালো না। শাকিব খান যখন তাদের কাছ থেকে দূরে গিয়ে পরিচালক রায়হান রাফির হাতে পড়ল, ভালো একটা সিনেমা বানাচ্ছে তুফান, তাদের কাছে ভালো লাগতেছে না। সিনেমাটা কেমনে পচানো যায় তারা বলতে পারে, কিন্তু সিনেমাটা যে ভালো একটি সুনাম অর্জন করেছে তারা কিন্তু জানে যে তারাও এই সিনেমাটা বানাতে পারতো, চেষ্টা করতে পারতো, কিন্তু পারে নাই। কারণ সবার মাথা কিন্তু এক না রে ভাই, কারো মাথা অন্যরকম। মানে আমি বলতে চাচ্ছি সবার ব্রেন কিন্তু এক না, এক এক পরিচালকের ব্রেন এক এক রকম। পরিচালক রায়হান রাফি শাকিব খানকে দিয়ে যেই সিনেমাটা বানাচ্ছে বা বানিয়ে ফেলেছে, এই সিনেমাটা নেওয়ার জন্য হল মালিকরা এক পায়ে দাঁড়িয়ে আছে যে এই সিনেমাটা তাদের চাই চাই। এবার কুরবানির ঈদে একটা ধামাকা হয়ে আসতেছে তুফান। যাই হোক, একটা কথাই বলবো, বিচার মানে 100 বার তাল গাছটা কিন্তু আমার। এই মানুষরাই বলে যখন শাকিব খানকে দিয়ে তারা সিনেমা বানাতো, এখন শাকিব খান তাদের হাতে নেই, এখন তারা মানতে পারতেছে না। কিন্তু তাল গাছটা কিন্তু ওদেরই, মানে তাদের সিনেমাটাই অরিজিনাল, অন্যজনের সিনেমা নকল সিনেমা।